দুচোখ অন্ধ থাকলেও মনের জোরে মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করে তাক লাগালেন এক জন্মান্ধ ছাত্রী। মাধ্যমিকের ফলাফল প্রকাশ হতেই জন্মান্ধ ছাত্রীর নজরকাড়া ফলে খুশি তার স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং পরিবার থেকে শুরু করে এলাকাবাসীও। জানা গিয়েছে, পরীক্ষার নিয়ম মেনে রাইটারের সাহায্য নিয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন ওই ছাত্রীটি। ফলাফল প্রকাশ হতেই দেখা যায় 80% নম্বর পেয়ে নজর কেড়েছে আফরিদা পারভিন নামের ওই পরীক্ষার্থী। জানা গিয়েছে, মালদার ইংরেজবাজার ব্লকের শোভানগর গ্রাম পঞ্চায়েতের মাদিয়া বাদাগাছ এলাকার বাসিন্দা আফরিদা পারভিন। তার বাবার নাম মোহাম্মদ পিয়ার আলী। আফরিদা জন্ম থেকে সম্পূর্ণ দৃষ্টিশক্তিহীন, দু চোখেই দেখতে পায় না। তার কাছে গোটা জগৎটাই অন্ধকারময়। তাই চোখের অন্ধকার দূর করতে শিক্ষার আলোয় আলোকিত হয়ে ওঠার প্রয়াস চালিয়ে যাচ্ছে আফরিদা, যার প্রথম ধাপ হিসেবে এবছর শোভানগর হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষায় বসে এবং দুজন রাইটারের সাহায্য নিয়ে মাধ্যমিক পরীক্ষা দেয়। সেই পরীক্ষার ফল প্রকাশিত হতেই চমকে যাওয়া ফল সামনে আসে। জন্মান্ধ আফরিদার নজরকাড়া ফল সকলের কাছে আলোচনার বিষয় হয়ে ওঠে। জানা গিয়েছে, তার সাফল্যের ঝুলিতে এসছে 564 নম্বর, যা তার শতাংশের বিচারে 80%-এর ওপরে। আফরিদা ছোটবেলায় মালদার Mangalbari R P Rai Memorial Blind School থেকে পড়াশোনা করে। পরে শোভানগর উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করে সেখান থেকেই মাধ্যমিক পরীক্ষা দেয়। ওয়াকিবহাল মহলের মতে জন্মান্ধ আফরিদা প্রমাণ করছে ইচ্ছে শক্তি আর মনের জোরই আসল। আগামী দিনে আফরিদা সকল ছাত্রছাত্রীর কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে বলে বিশ্বাস করেন সকলেই। মালদা থেকে Swapan Chakraborty report, Times 14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।